সেদিন আমার মেয়েকে বাসায় ঘুম পাড়িয়ে রেখে তার বাবার কাছে আমি বাইরে গিয়েছিলাম, আমার কিছু কাজ ছিল, কাজগুলো আমি শেষ করে একেবারে বাসায় ফিরবো সেজন্য।
সে
কিন্তু আমার মেয়ে যখন চোখ খুলে দেখে যে তার পাশে তার মা নেই, তখন তার অবস্থাটা ঠিক এমনই হয়। তারপর মেয়ের বাবা মেয়েকে কোলে নিয়ে একটু হাঁটাহাঁটি করার পর মেয়ের কান্না থেমে যায়। এরপর একে ট্রাই করে ঘুম পাড়ানোর জন্য, কিন্তু আসলে মেয়ে আর ঘুমায় না, তার ঘুমটা কেটে যায়। অনেকদিন হয়ে গেল যে আমার মেয়ের কোনো ভিডিও আমি আপলোড করতে পারছি না, যে ব্যস্ততার সাথে এত যুদ্ধ করেও আমি সময় বাহির করতে পারি না ভিডিও আপলোড করব। তাই আজকে একটা শর্ট ভিডিও আপলোড দিয়ে দিলাম আপনাদের জন্য। আজকে আমার ছোট বোন কল দিয়ে বলে যে দিদি, আমার বান্ধবী আমাকে জিজ্ঞেস করছিল যে মামুনি ভিডিও আপলোড করছি না কেন।
কোনো
তখন নাকি সে উত্তরে বলেছিল যে দিদির ব্যস্ততার জন্য দিদি কোনো ভিডিও আপলোড করতে পারছে না।
এই কথাটা শুনে আমার খুব ভালো লেগেছিল। যখন আসলে ওয়েল উইশাররা খোঁজ খবর নেয় তখন না আসলে মনটা ভালো হয়ে যায় এবং কাজের স্পৃহাটা বেড়ে যায়।
তাই আর দেরি না করে
এই ভিডিওটা আপলোড করে দিলাম।
পরবর্তী ভিডিওগুলো আপলোড দেওয়ার আমি চেষ্টা করব। তো আপনারা সবসময় পাশে থাকবেন এবং ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।